ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আরিফ, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
এই বলছি যে রেজাল্ট তো দিয়েছে, তোমার রেজাল্ট তো শুনলাম, মিষ্টি খাওয়ার রেজাল্ট খুবই ভালো রেজাল্ট,
জি ভাই, জি ভাই, জি ভাই, আপনার দোয়া আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জিপে ফাইভ, এ খুবই ভালো হয় আসলে।
জি
যারা পড়াশোনা করে, আমাদেরও দুটো ওই যে বন্ধু আমাদের রুবেলের সালমান শহর, তারা রেজাল্ট পেয়েছে কি জানো?
জি আর সালমান।
শুনেছো তো মনে হয়।
জি ভাই, থ্রি পয়েন্ট হয়েছে ভাই।
কি রেজাল্ট? কি থ্রি পয়েন্ট। তারা শহরে পড়ার জন্য লাফাচ্ছে।
আমার মনে হয় যে ভাই শহরে থেকে আমাদের গ্রামের কলেজের সা- আমি ভাই গ্রামে ভর্তি হবো আমাদের।
তুমি হচ্ছ কোথায়? এখানেই হচ্ছ?
জি ভাই,
কি ভালো, কি ভালো, এটা একটা ভালো লাগে না? এটা শুনেই তো মন আমার ভালো হয়ে যাচ্ছে। কি জন্য দেখো, তুমি যেটা বলছো, এই স্যাররা তোমার খোঁজ না রাখবে, তুমি কি পড়ছো না পড়ছো একটু দেখাশোনা করবে।
জি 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 ভাই,
সবসময় বেশি ছাত্রছাত্রীর ভিতরে, এই এত মানুষের ভিতরে তুমি তোমাকে খুঁজে পাবে না।
জি ভাই, যতই আমি জিপে ফাইভ পাই আমার কিন্তু স্যাররা ভাবে খোঁজ করবে না, ভালোবাসবে না।
ও হয় না, হয় না। শহরটা মানে কি, ওটা আড্ডা উড্ডির জায়গা, বিভিন্ন জন খারাপ পর্যায়ে চলে যাচ্ছে।
জি ভাই, আর পড়াশোনা তো ভাই নিজের কাছে।
নিজে
আমি তো গ্রামের স্কুল থেকে ভাই জিপে ফাইভ যেহেতু পেয়েছি।
যারা ব্রিলিয়ান্ট তারা এই জিনিসগুলো বোঝে, কিন্তু আমাদের ওই বোঝানো যাবে না, ওরা ওই শহর শহর
জি ভাই, জি ভাই, আমি ভাই ওদের সাথে তো কথা বললাম, কিন্তু আমার তো কথায় কোনো পাত্তা দিলে না, বললো ওরা শহরে ভর্তি হবে, আপনার সাথে কথা বলবে। তা আমি আর কিছু বলিনি ভাই।
না তো যেভাবে ধরলো তা মনে হয় যে গ্রামে ভর্তি করালে পড়ালেখা আর করবে না ওরা।
ভাই এমনি তো
ওদের যে অবস্থা, ও হবে না পড়ালেখা, ওই গ্রামে পড়ালে পড়ালে পড়বো না ওরা। ও তো তাতে শহরে যেখানে হতে চাচ্ছে হোক, আমার ইচ্ছা নেই।
জি ভাই। তারপরে ভাই একটু খোঁজ খবর রাখা উচিত, কারণ শহরে যাওয়ার পরে কিভাবে থাকবে না থাকবে,
এটা কি করব আমি তো,
আমার মনে হয় যে ওরা আরো বিপদে চলে যাবে ভাই বেশি।
খারাপ পথে যাবে, খারাপ পথে যাবে এটা।
জি ভাই,
তারপর কিছু করার নেই, কারণ এরা তো বোঝো না স্মার্ট, অনেক স্মার্ট হয়ে গিয়েছে এখন। হ্যাঁ, ডিজিটাল যুগের ছেলেপিলে সব হবেই।
জি ভাই,
তো ঠিক আছে, আমি খুশি হলাম, তোমার রেজাল্টটা খুশি হলাম, মিষ্টি খাওয়াই বলো।
অব- অবশ্যই ভাই মিষ্টি খাবো, দোয়া রাখেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।